মানেটা হচ্ছে, এবং সেটার ক্ষেত্রে আমরা মনে করি যে এবারের যেই বাজেট, এই যে এক্সেমশন দেওয়া তিন বছরের জন্য, এটা পাঁচ বছর হলে আমাদের জন্য আরেকটু ভালো হয়, তাহলে পরিকল্পনা, গোছানো পরিকল্পনা করতে সুবিধা হয়। আমি বিশ্বাস রাখি বাজেটের অধিবেশন এটা নিয়ে আলোচনা হবে, যে আলোচনা করে তিন বছরকে ওনারা পাঁচ বছরের জন্য এক্সটেন্ড করবেন, এটা আমি বিশ্বাস রাখি। কারণ আমাদের ওই যে দাবিটা যে স্বয়ংসম্পূর্ণতার পথে হাঁটা, যেই প্রযুক্তি সক্ষমতা বাংলাদেশের আছে, যেই প্রযুক্তির সক্ষমতা বাংলাদেশের ছেলেমেয়েদের আছে, আমদানি করা না হয়, এবং আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমাদের মেধা, আমাদের দক্ষতা দিয়ে এটা প্রমাণ করতে চাই এবং আমরা ওই জায়গাটা অর্জন করতে চাই যে বাংলাদেশের তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানসমূহ বাংলাদেশের প্রযুক্তিগত সকল চাহিদা মেটাতে সক্ষম। তো ওই জায়গায় আমরা পৌঁছতে চাই। আমরা বিগত ডিজিটাল বাংলাদেশের জার্নিতে আমরা দেখেছি নতুন নতুন উদ্ভাবন এসেছে, নতুন নতুন প্রতিষ্ঠান তৈরি হয়েছে। আমরা দেশীয় বাজারে বিভিন্ন রকম ক্রিটিক্যাল টেকনোলজি আমরা তৈরি করে আমাদের সক্ষমতা প্রমাণ করেছি। শুধু তাই নয়, দেশের বাইরেও যখন আমরা বিভিন্ন ধরনের কাজ করছি, আমরা যখন আমাদের IT services export করছি, সেইখানেও আমরা অনেক সেন্সিটিভ এবং ক্রিটিক্যাল সলিউশন কিন্তু আমরা সরবরাহ করছি দেশের বাইরে। সেটাও প্রমাণ করে যে এই দেশের দক্ষতা এবং সক্ষমতা কোন জায়গায় পৌঁছেছে। এখন একটু নীতিগত সহায়তা প্রয়োজন সরকারের কাছ থেকে, তখনই দেখা যাবে যে দেশের এতে আসলে অনেকগুলো বেনিফিট হবে। একদিকে যেরকম দেশীয় প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে, অন্যদিকে তখন দেশীয় প্রতিষ্ঠানগুলো ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করতে পারবে, because আমার লোকাল মার্কেট অনেক বড়। আর তৃতীয়ত হচ্ছে আমাদের যেই সামনের প্রজন্ম, ওরা আমাদের কোম্পানিগুলোতে, আমাদের প্রতিষ্ঠানগুলোতে এবং বিশেষ করে এই তথ্য প্রযুক্তি শিল্পে কাজ করার জন্য আরও বেশি আগ্রহ পাবে। সো আমাদের যে মূল কাঁচামাল এই ইন্ডাস্ট্রি, তা হচ্ছে মানব সম্পদ। এই যে আমরা ব্রেন ড্রেন বলি, অনেকে দেশের বাইরে চলে যায়। দেশের প্রযুক্তি শিল্পকে আরও অনেক বড় করতে পারলেই, এই সামগ্রিকভাবে স্বয়ংসম্পূর্ণতাকে আনতে পারলেই আমরা তখন বাংলাদেশের জিডিপিতে ওয়ান পয়েন্ট টু ফাইভ না, হয়তো কোনো এক সময় আমরা পাঁচ থেকে সাত পার্সেন্ট কন্ট্রিবিউট করতে পারবো। এই পর্যন্ত বলে আমি প্রথমে মাইক্রোফোন এদিকে একজন আছে, ওনাকে দিয়ে শুরু করি। এবার ভাই।
ধন্যবাদ রাসেল ভাই। আমাদের টিএমজেবির সেক্রেটারি জেনারেল কিছুক্ষণ আগেই বললেন ইমদাদ ভাইয়ের মন কি খারাপ। আসলে আইএসপি ইন্ডাস্ট্রির সাথে প্রতিবার বাজেটের পরে যা হয় সেটা মন খারাপের মতোই ঘটনা ঘটে।
আমাদের অনেক আশা থাকে, ভরসা থাকে, কিন্তু আসলে এন্ড অফ the day যখন বাজেট ঘোষণা হয় তখন আর আইএসপি সেক্টরের জন্য নতুন নতুন বোঝাই তৈরি করা হয়। বিশেষ করে আমি বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা থাকা সত্ত্বেও আইএসপি সেক্টরকে আইটিএস এর অন্তর্ভুক্ত করা হয়নি। গত দুই বাজেটেও করা হয়নি, এই বাজেটেও করা হয়নি। যেটা আইএসপি ইন্ডাস্ট্রি থেকে আমাদের একটাই দাবি ছিল যে আইএসপি সেক্টরকে যারা আমরা ব্রডব্যান্ড সেবা দিই আমাদেরকে।
সাইডে কাজ করছে, আমেরিকার ডাক্তারদের সার্ভিস তারা এখান থেকে বসে দিচ্ছে। তো এই ধরনের সাকসেস স্টোরি থাকার পরেও কেন হঠাৎ করে এটা বাদ হয়ে যাবে? যদি পুরো সেক্টর বাদ হয়ে যেত সেটা বোঝা যেত, কিন্তু এক্সটেনশন হলো, কিন্তু এদেরটা কিন্তু এক্সটেনশন হলো না। সেটা জাস্টিফিকেশনগুলো আসলে আমার আমার বোধগম্য নয়, কারণ এটাতে আসলে এক্সপোর্ট আর্নিংকে আর্নিংকে আরও হ্যাম্পার করবে এবং এই সেক্টরগুলোতে ফরেন ফরেন ইনভেস্টমেন্ট বন্ধ হয়ে যাবে আসা, যেটা আমাদের আমরা আমরা ভয় পাচ্ছি আর কি। প্লাস ক্লাউড সার্ভিসেস এনটিটিএন এর উপরে উঠায় দেওয়া হলো, এনটিটিএন এর মতো যদি উঠায় দেওয়া হয় এটাকে রিফ্লেক্ট করবে আইএসপিতে, আইএসপিতে রিফ্লেক্ট প্রাইসিং রিফ্লেক্ট করলে আমাদের ঘাড়ে এসে পড়বে প্রাইসিংটা, কিন্তু আমরা এন্ড ইউজার। তো এগুলো সবই কানেক্টেড, ইন্টারকানেক্টেড আমাদের ইন্ডাস্ট্রিটা। সো আশা করছি যে আমরা হয়তোবা সংশোধিত বাজেটে এই জিনিসগুলো এনবিআর বুঝবে বা অ্যাটলিস্ট তারা দেখবে যে কানেক্টেড কানেকশনটাগুলো কোথায়। সো আমাদের যেটা দাবি যে এক্সামশন যদি দেওয়া হয় তাহলে যেগুলোতে ছিল প্রত্যেকটা জিনিসই যাতে এক্সামশন দেওয়া হয়, আর একটু লং টার্ম দেওয়া হয়, আর যেগুলো অ্যাড করেছে সেটা ডেফিনেটলি আমরা সাধুবাদ জানাই। নতুন টেকনোলজি, ব্লক চেইন, এআই, এগুলো আমাদের সামনের দিকে টেকনোলজি আসছে, সেগুলোতে প্রণোদনা দেওয়াটা যুক্তি যুক্তি আছে, যৌক্তিক। সো বাট গোয়িং ফরওয়ার্ড মানে লং টার্ম যাতে দেওয়া হয়। আর আরেকটা দাবি থাকবে যে এনবিআর যাতে আমাদের এই IT ITS ইন্ডাস্ট্রির সাথে আলাদাভাবে বসে, তাহলে তাদের আমাদের যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি বা
হচ্ছে গিয়ে যে এই যে পেমেন্ট খাতে আমাদের যে কস্টটা আছে এটা কমিয়ে দেওয়া। আমি সরকারের কাছে, আমাদের ফাইন্যান্স মিনিস্টারের কাছে দাবি করব যে আমাদের জানি একটা একটা ইনসেন্টিভ দেয় যাতে আমাদের পেমেন্ট কস্টটা কমে যায়। তাহলে আমরা এখন অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ই কমার্সের ট্রানজাকশন ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে, এটাতে আমরা কনভার্ট করে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো ক্যাশলেস সোসাইটির দিকে। ই লার্নিং আমাদের একটা খুব বড় একটা জায়গা হচ্ছে e learning and e software applications. এই জায়গাটায় আমাদের দাবি হচ্ছে গিয়ে যে আমাদের কর অব্যাহত রাখুক এবং আমরা এই জায়গাটায় আরও যদি কোনো ইনসেন্টিভ দেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে আমরা এই জায়গাটায় মানুষকে আরও ইন্টারনেট, ই কমার্স কিভাবে করে তাদের ট্রেডিশনাল বিজনেসগুলোকে এই আজকের জামানায় আপনার স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিতে যেই জিনিসগুলো তার দরকার সেটার শিক্ষাটা তাকে দিতে পারবো আমরা।
I think আমাদের আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি আমাদের ই কমার্স অ্যাসোসিয়েশনের অনেক মেম্বাররা হচ্ছে গিয়ে ছোট স্মল ক্ষুদ্র ব্যবসায়ী। তারা এই ব্যবসায়ীদের একটা জিনিস যেটা হয়েছে এই বাজেটে, যেটা I think একটু বলা যে আগে আমাদের একটা প্রোগ্রেসিভ ট্যাক্সেশন ছিল টিডিএস এ টু পার্সেন্ট, কেউ থ্রি পার্সেন্ট, কেউ ফাইভ পার্সেন্ট, সেটাকে এখন স্ল্যাব হিসাবে সেভেন পার্সেন্ট করে দিয়েছে যারা ম্যানুফ্যাকচারিং করে, আর কিছু জায়গায় ফাইভ পার্সেন্ট। তো আমাদের ই কমার্সে এমন অনেক কটেজ ইন্ডাস্ট্রি, ছোট ছোট উদ্যোক্তা আছে যারা নিজেরা তৈরি করে পণ্য অনলাইনে বিক্রি করছে, সেটা অনেক কোম্পানিতে হয়তোবা দিচ্ছেন। সো এখন যখন টিডিএসটা সেভেন পার্সেন্ট হয়ে যাবে, স্বাভাবিকভাবে তার জন্য এটা কষ্টকর হয়ে যাবে। সো আমরা এই জায়গাটায় বলবো যে এখানে জানি একটা কর তাদেরকে অব্যাহত করা হয় এবং যাতে তাদেরকে এটা থেকে বের করে দেয়। Thank.